উজ্জ্বল নক্ষত্র। খ্রিস্টপূর্ব আঠারোশত দশ অব্দে মেসোপটেমিয়ায় জন্ম নেওয়া Hammurabi ছিলেন ব্যাবিলনিয়ার প্রথম রাজবংশের ষষ্ঠ রাজা। তিনি আদর্শবাদী রাজা বলেও সুপরিচিত। খ্রিস্টপূর্ব সতেরোশত তেষট্টি অব্দে লারসা শহর দখল করার পর কালক্রমে তিনি ব্যাবিলনিয়াকে পরিণত করেন শক্তিশালী এক সাম্রাজ্যে। ব্যাবিলনিয়ার প্রধান নগরী ব্যাবিলনিকে কেন্দ্র করে পত্তন ঘটে বিশাল ব্যাবিলনীয় সাম্রাজ্য ও সভ্যতার। খ্রিস্টপূর্ব সতেরোশত বিরানব্বই অব্দ থেকে খ্রিস্টপূর্ব সতেরোশত বাউন্ন অব্দ পর্যন্ত দীর্ঘ চার দশকের রাজত্বকালে তিনি রাজনৈতিক, সামাজিক ঐক্য, শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে মেসোপটেমিয়ার ব্যাবিলনীয় অংশকে সুশৃঙ্খল সাম্রাজ্যে পরিণত করেন। ব্যাবিলনীয় প্রভূত উন্নতি সাধনের ফলে তার শাসনামলকে ব্যাবিলনের স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়। তবে Hammurabi ইতিহাসের পাতায় অমলিন হয়ে আছেন।